মুরারই এক ঋণ খেলাপির বাড়ি সিল, এলাকায় চাঞ্চল্য। বীরভূম জেলার মুরারই থানার মুরারই গ্রামে এক ঋণ খেলাপির বাড়ি সিল করল ব্যাংক কর্তৃপক্ষ। শনিবার তিরিশে আগস্ট দুপুরে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আধার হাউজিং ফাইন্যান্স লিমিটেডের পক্ষ থেকে খাবির শেখের বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্র মারফত জানা যায়, প্রায় দশ বছর আগে খাবির শেখ ওই হাউজিং ফাইন্যান্স সংস্থা থেকে পাঁচ লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন। সময় মতো ঋণ পরিশোধ না করায় সুদে আসলে সেই টাকা প্রায় বারো লক্ষ টাকারও বেশি দাঁড়ায়। গত ছাপ্পান্ন মাস ধরে ঋণের কিস্তি জমা না দেওয়ায় ব্যাংক কর্তৃপক্ষ বাড়ি বাজেয়াপ্ত করার উদ্যোগ নেয়। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে খাবির শেখ অভিযোগ করেন, আমার বাড়িতে এখনও পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ কোনো লিখিত নোটিশ দেয়নি। আমি যে ঋণ নিয়েছি সেই নিয়ে আদালতে মামলা চলছে। অন্যদিকে ব্যাংকের তরফে জানানো হয়েছে, আদালতের তরফ থেকে কোনো স্টে অর্ডার না থাকায় আইন মেনে এই পদক্ষেপ করা হয়েছে। ব্যাংকের এক আধিকারিক বলেন, তিনি চাইলে আদালতের রায় অথবা ব্যাংকের সঙ্গে আলোচনার মাধ্যমে টাকা পরিশোধ করে আবার নিজের বাড়ি ফেরত নিতে পারবেন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.